আপনারা সবাই জানেন যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তারা এসআইআর পরবর্তী যে এক অনিশ্চিত বাতাবরণ তৈরি হয়েছে, যেখানে লক্ষ লক্ষ মানুষের আগামী দিনে এসআইআর এর মাধ্যমে ভোটার লিস্টে নাম থাকবে কি থাকবে না, এই দোলাচলের মধ্য দিয়ে তাদের যেতে হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা প্রতিবাদ করে আমরণ অনশনের সিদ্ধান্ত নিয়েছে। তাদেরই তরফ থেকে আমাকে আজকে দিল্লিতে তারা এই স্মারকলিপি দিয়েছেন। তাদের এই দাবি, তাদের এই আশঙ্কার সঙ্গে আমি এবং কংগ্রেস দল সম্পূর্ণভাবে একমত। আমি বিষয়টা আগামী দিনে সুযোগ মতন দলের সর্বোচ্চ নেতৃত্বকে জানানোর ব্যবস্থা করব। এই এসআইআর নিয়ে সারা বাংলা জুড়ে এক ভয়, ভীতি, আতঙ্কের বাতাবরণ তৈরি করা হয়েছে এবং হচ্ছে পরিকল্পনা মাফিক আগামী নির্বাচনকে মাথায় রেখে। শুধু তাই নয়, পরিচয়পত্র পাওয়ার জন্য, বৈধ কাগজপত্র জোগাড় করবার জন্য সাধারণ মানুষ, যাদের একটা বড় অংশ ততটা শিক্ষিত নয়, এত তথ্য, এত ডকুমেন্ট বোঝার জন্য, সেই রকমের গরিব এবং যথাযোগ্য শিক্ষা না থাকার কারণে এই বাংলার লক্ষ লক্ষ বলবো না, অন্তত দু কোটি মানুষ, এই সেন্সে বলছি যে তারা অশিক্ষিত সম্প্রদায়ের, এত কাগজপত্র জটিলতা বোঝার মতন তাদের সুযোগ সুবিধা নেই। একটু আগেই আমাকে ফোন করেছিল কেরল থেকে, দু হাজার দুয়ে তাদের নাম নেই, কি করবে? আমি আমাদের লোকদের সঙ্গে যোগাযোগ করতে বলেছি। আর এই সুযোগে একটা, যাকে আমরা ধান্দাবাজ শ্রেণী বলতে পারি, দালাল শ্রেণী বলতে পারি, মানুষের এই বিপদকে, মানুষের এই অনিশ্চয়তাকে কাজে লাগিয়ে প্রমাণপত্র দেওয়ার নামে, বৈধ কাগজপত্র দেওয়ার নামে তাদের কাছ থেকে বেআইনিভাবে পয়সা উপার্জন করছে। মানুষ ভয়ে তাদেরকে পয়সা দিচ্ছে, মানুষ ভয়ে টাকা পয়সা দিচ্ছে যদি তাদের কাছ থেকে একটা সার্টিফিকেট পাওয়া যায়। তারা বলছে আমরা বৈধ কাগজপত্র দিয়ে দেবো। আরেকটা ব্যবসা শুরু হয়েছে বাংলা জুড়ে, আরেকটা দুর্নীতির ব্যবসা শুরু হয়েছে বাংলা বাংলা জুড়ে, এসআইআর দুর্নীতি। এবং এই এসআইআর দুর্নীতিতে সম্পূর্ণভাবে জড়িয়ে আছে তৃণমূলের নেতারা। এলাকায় এলাকায় তৃণমূলের নেতারা বিএলএসে যে কেউ বিএলও হয়ে, কেউ দালাল হয়ে তারা মানুষের কাছে, মানুষের এই বিপদের সুযোগে তাদের কাছে তারা শোষণ করছে, আর্থিক শোষণ করছে। মানুষ ভয়ে তাদেরকে টাকা পয়সা দিতে বাধ্য হচ্ছে। অর্থাৎ বাংলা জুড়ে এসআর কে কেন্দ্র করে আরেকটা এসআইআর দুর্নীতি জন্ম নিচ্ছে। আমি গতকাল চিফ ইলেকটোরাল অফিসারকে চিঠি লিখে তার প্রতিবাদ করেছি। আগামী দিনে যেখানে যেখানে যেতে হয় আমরা যাব। বাংলার কোনো বৈধ ভোটার, আবার বলছি, বাংলার কোনো বৈধ ভোটার।